যারা সরকার উৎখাত করতে চায় তারা কাকে আনতে চায় সেটি পরিষ্কার করতে পারে না বলেই জনগণের সমর্থন পায় না। উপযুক্ত নেতা নেই বলেই ছুতো খুঁজে বারবার নির্বাচন বর্জন করে বিএনপি। সম্প্রতি থাইল্যান্ড সফর নিয়ে গণভবনে সংবাদ সম্মেলনে এসব বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
টানা চতুর্থবার সরকার গঠনের পর প্রথম সরকারি সফর নিয়ে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলন। জানান, অংশীদারিত্বের একটি নতুন যুগ সূচনা করেছে থাইল্যান্ড সফর।
দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি আমাদের দুই দেশের
লিখিত বক্তব্যের পর সমসাময়িক নানা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন সরকার প্রধান। মার্কিন যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনের পক্ষে ছাত্র শিক্ষকদের আন্দোলন যেভাবে দমন করা হচ্ছে তার কঠোর সমালোচনা করেন।
ফিলিস্তিনের ব্যাপারটা আছে এবং আমি যেখানেই যাই সেখানে আমি আমার আমার কথা আমি বলবোই, কারণ যেভাবে গণহত্যা চলছে এটা অমানবিক। আর সবথেকে বড় কথা আপনারা দেখেছেন যে আজকে নয়শো ছাত্র, তারা নাকি ছাত্রছাত্রী মানে প্রফেসর থেকে শুরু করে সব গ্রেপ্তার হয়েছে এই আন্দোলন করার জন্য একমাত্র আমেরিকায়। আর এটা নাকি গণতন্ত্রের একটা অংশ। অবশ্য আবার তাদের কাছে আমাদের মানবাধিকারের কথাও শুনতে সবক নিতে হয়। এটাই হচ্ছে মানে সবথেকে দুর্ভাগ্যের। ইলেকশন পার্লামেন্ট ইলেকশন করতে হলে আপনাকে তো পাবলিকের কাছে দেখাতে হবে যে আপনার পরবর্তী নেতৃত্বে কে আসবে বা প্রধানমন্ত্রী কে হবে বা নেতা কে হবে, একটা নেতা তো দেখাতে হবে।
প্রধানমন্ত্রী বলেন, যারা সরকার উৎখাত করতে চায় তারা কাকে আনতে চায় সেটি পরিষ্কার করতে পারে না বলে জনগণের সমর্থন পায় না। আর উপযুক্ত নেতা নেই বলেই ছুতো খুঁজে নির্বাচন বর্জন করে বিএনপি।
আপনার কাছে যদি এখন উপযুক্ত নেতা না থাকে তখন তো আপনাকে একটা ছুতা খুঁজতে হয়। হ্যাঁ, ইলেকশন করলাম না, বিরাট ব্যাপার দেখালাম। কোনো কোনো দল থেকে বলা হচ্ছে কেউ নির্বাচনে যাবেন না, ভোটে যাবেন না, মানুষকে মানা করা হয়। তো মানুষ কেন ভোটে যাবে না? ভোট দেওয়া তো তার অধিকার।
জানান, চোদ্দ দলের বন্ধন ঠিকই আছে, শিগগিরই বৈঠক হবে।
তার এলাকায় সে কাকে চায় তাকে সে ভোট দেবে।
বলেন, উপজেলা নির্বাচন প্রভাবমুক্ত ও নিরপেক্ষ করাই লক্ষ্য।
তবে হ্যাঁ, এটা ঠিক যে হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এই এই এগুলি আসলে ঠিক না। কর্মীদেরও মূল্যায়ন করা উচিত। আমি সেটাই বলতে চেয়েছি আমাদের নেতা কর্মীদেরকে যে কর্মীদেরও মূল্যায়ন করা উচিত এবং সেখানে সব কিছু নিজেরাই নিয়ে নেব, একটা আর আমার নেতা কর্মীদের জন্য কিছু রাখবো না, এটা তো হয় না। সেই কথাটাই আমি বলতে চেয়েছি। আর যেন বেশি প্রভাব না ফেলে। এবং সবাই দাঁড়াচ্ছে, দাঁড়িয়েছে, ইলেকশন করছে।
সরকার প্রধান জানান, মানুষ ভালো আছে, ভাতের অভাব নেই। এখন মাংসের দাম কেন বাড়ল তা জানতে চায় মানুষ।
এবং আসল হলো আমার কত মানুষ কে কতটুকু খেতে পারে তার একটা কিন্তু হিসাব করতে হয়। তো হিসাব করে আমরা দেখি যে আমাদের কিন্তু খাদ্য চাহিদাটা বেড়ে গেছে। তার কারণ মানুষের এখন কেনার সক্ষমতা বেড়েছে। শুধু নুন ভাত যারা পেত তারা এখন আমিষও খায়। আর আপনাদের পত্রপত্রিকা আপনারাই তো লিখেছেন যে এখন আর ভাতের ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ গরুর মাংসের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন? তার মানে মানুষ সেই লেভেলে সেই জায়গায় উঠে এসেছে, এটা তো স্বীকার করতে হবে। হ্যাঁ, দাম বাড়লো কেন?
তীব্র গরমে আওয়ামী লীগ পানি বিতরণ সহ নানা কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের পাশে আছে বলে জানান প্রধানমন্ত্রী sheikh hasina.
হ্যাঁ, দাম তো বাড়বেই, এটা তো আমাদের বিভিন্ন সিজনে বাড়ে, এটা কমে। মুরগি তো তার ইচ্ছে মতো যখন যেটা করার আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.